উড়ে গেল বাসের ছাদ, তবু ১০ কিলোমিটার চালিয়ে গেলেন চালক। মুন্সিগঞ্জের শ্রীনগরে মাইক্রোবাসের সঙ্গে লাগার পর কাভার্ড ভ্যানের একটি কন্টেইনারের সঙ্গে সংঘর্ষে উড়ে যায় বরিশাল এক্সপ্রেস নামে যাত্রীবাহী একটি বাসের ছাদ। তারপর তিন দফায় দুর্ঘটনার পরে আহত হন বাসের অন্তত ২০ যাত্রী। তবু বাস না থামিয়ে ছাদবিহীন গাড়িটি ১০ কিলোমিটার পথ চালিয়ে নিয়ে যান চালক। পরে জনরোষে গাড়ি থামাতে বাধ্য হন। বৃহস্পতিবার রাত সাড়ে ৯টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেস শ্রীনগর সমাজপুরে এই দুর্ঘটনা ঘটে। বাসটিতে ৬০ জন যাত্রী ছিলেন। বাসের যাত্রী জানায়, ঢাকা থেকে বরিশাল এক্সপ্রেস লিমিটেড বাসটি দ্রুত দ্রুত যাচ্ছিলেন চালক। রাত সাড়ে ৯টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসে শ্রীনগর কামারখোলা এলাকায় পৌঁছালে একটি কাভার্ড ভ্যানের সঙ্গে ধাক্কা লাগে বাসটি। এতে বাসটির সামনে অংশের দুই দুমড়ে মুচড়ে যায়। এ সময় বাসটির চালক বাসটি না থামিয়ে বেপরোয়া গতিতে চালাতে থাকে। সমাজপুর এলাকায় পৌঁছে এরপর মাইক্রো প্রাইভেট কারের পিছনে থেকে ধাক্কা দিলে বাসটির ছাদ বডি থেকে বিচ্ছিন্ন হয়ে রাস্তায় পড়ে যায়। যাত্রীরা চালককে থামাতে অনুরোধ করলেও সে উপেক্ষা করে। যাত্রীরা বলেন, চালক দুর্ঘটনাস্থলে অতি দ্রুত হাইওয়ে পুলিশ ও সেনাবাহিনীর গাড়ি দেখে ছাদবিহীন চলন্ত বাস চালিয়ে ১০ কিলোমিটার দূরে পদ্মা সেতুর উপর থানা লৌহজং কুমারভোগ এলাকায় নিয়ে আসে। এ সময় আহত যাত্রীদের বাঁচাও বাঁচাও চিৎকার শুনে বাসটি আটক করেন জনতা। পদ্মা সেতু উত্তর থানার ওসি মোহাম্মদ জাকির হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় থানার highway police, Srinagar fire service কর্মীরা। আহত যাত্রীদের উদ্ধার করে এই স্থানীয় চিকিৎসা দেওয়া হয়। এর মধ্যে গুরুতর আহত হন শাহিন নামে এক যাত্রী। শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চালক ও হেলপার বাস রেখে পালিয়ে যান বলে জানালেন তিনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।